উনি আমাকে ডাকলো, উনি আমাকে বলতেছে। আর রিয়া যেটা বললো যে এখন বাসায় আসছে, মিলতে চাচ্ছে।
মীমাংসা চাচ্ছে সে, মীমাংসা
আমার বউয়ের সাথে যখন সে ভিডিও করছে, এইভাবে এইভাবে করছে, ইভেন আমার এক্স ওয়াইফের বাসায় যায়, মানে হচ্ছে আমার এক্স শ্বশুর বাড়ির বলে, ওইখানে যায় তারা একজন আরেকজন তারে আদর করে খাওয়াইতেছে, কই আমার তো কোনো রিয়াকশন নাই। এখন সে আমার সাথে কাজ করতেছে, তাকে কাজ করতে দিবে না, এটা হচ্ছে তার মূল কথা। হিরো আলমের চ্যানেলে 2 লাখ ভিউ হইলে আমাদের হয় 1 মিলিয়ন, তার 1 মিলিয়ন হইলে আমাদের হয় 3 মিলিয়ন। আমাদের ডাবল ভিউ কেন হয়? এর জন্য সে জেলাস, জেলাস হয়ে সে হচ্ছে এই কাজগুলো করতেছে। আর সে বিভিন্ন ইসে বলছে ওই বাড়িটা নাকি আপনার ওনার, এটা একটু সবাই একটু প্রকাশ করেন।
না, ওটা আমার বাসা ছিল আসলে, আমার বাসা ছিল। আমার বাসায় হচ্ছে সে নিজেও আসছে এবং রিয়াজকেও ডেকেছে, মীমাংসা করবে সে।
আচ্ছা, সে এই সংবাদ সম্মেলনে বলেছে যে আপনার বাসায় গিয়ে এই আপনাকে আর এই যে ম্যাক্স অভি ভাইকে সে আপত্তিকর অবস্থায় পেয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
তাহলে সে তখন লাইভে ঢুকলো না কেন? আপত্তিকর অবস্থা দেখালো না কেন? লাইভে তো আমি ছিলাম, লাইভে তো আমি দেখাইছি, সেখানে আমার বাচ্চা ছিল, আমি তো পুরো ফ্যামিলি দেখাইলাম যে এই যে দেখেন আমার এটা এটা আমার ফ্যামিলি বাসা, এইখানে আপত্তিকর অবস্থায় যদি আমি থাকতাম সে প্রমাণ দেখাক।
এরকম সাইকো মানুষ,
সে লাইভে গেল না কেন আমাকে আপত্তিকর অবস্থায়?
পয়েন্ট অফ ভিউ, আমরা কিন্তু সাথে সাথে লাইভে আসছি, ঠিক আছে, সাথে সাথে লাইভে আসছি।
আমি সাথে সাথে লাইভে গেছি, রিয়াজ লাইভে গেছে, তাহলে সে কেন গেল না?
উনি দাবি করেছে আপনারা ওনার মোবাইল জব্দ করেছেন।
কার মোবাইল জব্দ করছি? এ তো মোবাইল টিপতাছে ইসের ভিতরেই, ফোন
হিরো আলম।
সে তো লাইভে দেখবেন
দিতাছে, সবারই ফোন দিতাছে, এটার মধ্যেই মোবাইল টিপতাছে সে।
আপনি লাইভে।
লাইভে দেখেন আপনি।
এবং Riya moni, আপনি নাকি তাকে মারধর করেছেন এমন অভিযোগ সে করতেছে।
আচ্ছা, আমি যদি মারধর করেই থাকি, সে তো মামলা করেছে, আদালত আমাকে শাস্তি দেবে, এটা নিয়ে কারো কিছু বলার আছে বলেন?
না না, আপনার একটা বক্তব্য তো থাকে, আপনার বিরুদ্ধে একটা বক্তব্য আছে, এই জন্য আমরা
হ্যাঁ,
আচ্ছা, তার শরীরে কোনো আঘাত আছে?
প্রশ্ন তো করতে পারি।
তার শরীরে আপনারা কোনো আঘাত দেখছেন?
এনিওয়েজ আমাকে প্রশ্নটা করেছে। আচ্ছা আমি বলছি তাহলে, কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হতেই পারে, সেও মামলা করবে, আমিও মামলা করবো, আইন দেখবে এই বিষয়টা, তাই না? সেটাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু প্রশ্ন করি, সেটা হলো যে আপনি লাইভে বলেছিলেন যে আমি হিরো আলম এবং আপুকে মানে মিলাই দেওয়ার জন্য এসেছি।
হুম,
আচ্ছা, যদি আপনি মিলাই দেওয়ার জন্য আসেন তখন মানে যেটা মানুষের কথা আর কি কমেন্টসে, আপনি থাকতেন আলম ভাইয়ের অফিসে বা অন্য কোথাও, কিন্তু রিয়া আপুর বাসায় কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ
এটা আমার একটা প্রশ্ন ছিল, এটা একটু উত্তর দিন।
ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
এই ভাইকে দুজনকেই।
দুজনেই বলতে পারেন।
আচ্ছা আমি তাহলে প্রথমে বলি, ওখানে তোমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করব না। হিরো আলম চাইছে আমার ফ্যামিলির সামনেই মীমাংসা হোক। যেহেতু রিয়াজের সাথেও আমার একটা ভালো সম্পর্ক, বন্ডিং, বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে, কিন্তু সে বাক বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
মানে এটা কি হিরো আলম আগে থেকে জানতো যে রিয়াজ আপনার বাসায় আসছে বা আসবে?
আগে, হ্যাঁ হিরো আলম মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে, কয়েকবার তো দেখাইছি সবাইকে, আমি স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হিরো আলম জানতোই। মেসেজ দেখায় দাও, মেসেজ দেখায় দাও, স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। হিরো আলম মেসেজ করেছে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
Riya moni, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, হিরো আলম একটি অভিযোগ করেছে ম্যাক্স অভির সাথে আপনি থাকছেন একই বাসায় এবং আপত্তিকর অবস্থায় বিয়ে ছাড়া, এটা কতটুকু সত্য?
আরো ই আছে, লাইট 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 বন্ধ করে দিচ্ছে।
হিরো আলম বলেছে, এই অভিযোগটা যে তুলেছে এটা কি সত্য না গুজব?
এটার কথা আমি বলি শুনেন, হিরো আলম একটার পর একটা বাসায় ওই যে ওনার অফিসে একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায়। আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারে।
আসতেই পারি।
বিভিন্ন কারণে আমি তো আসতেই পারি। আরে ভাই উনি
এইখানে কোর্টের কি হলো? আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে, শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বসতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো। লাস্ট আমাদেরকে মারছে, আমাকে মারছে, মেরে রক্তাক্ত করে ফেলছে, ভিডিওতে তো আপনারা সবাই দেখছেন। আমি অভিযোগ করতে গেছি, আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে, আমাদের দুইজনকে চালান করে দিছে,
আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি দিক, কোনো।
আইন শাস্তি দিবে।